রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশে শুরু হয়েছে সুদখোরের ধরপাকড় অভিযান। শনিবার ধলাই থানা এলাকার পৃথক পৃথক স্থান থেকে তিনজনকে আটক করে পুলিশ। ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়ার নেতৃত্বে অভিযানে নেমে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জরুলতলা বাজার এলাকা থেকে সন্তোষ দাস, দেবীপুর থেকে বাবলা দাস ও রাজনগর গাঁও পঞ্চায়েত এলাকায় বিদ্যারতনপুর থেকে রাজনারায়ণ গোয়ালাকে আটক করে ধলাই পুলিশ। ধলাই থানায় টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে police. Bureau report, Barakbani news network. রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশে শুরু হয়েছে সুদখোরের ধরপাকড় অভিযান। শনিবার ধলাই থানা এলাকার পৃথক পৃথক স্থান থেকে তিনজনকে আটক করে পুলিশ। ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়ার নেতৃত্বে অভিযানে নেমে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জরুলতলা বাজার এলাকা থেকে সন্তোষ দাস, দেবীপুর থেকে বাবলা দাস ও রাজনগর গাঁও পঞ্চায়েত এলাকায় বিদ্যারতনপুর থেকে রাজনারায়ণ গোয়ালাকে আটক করে ধলাই পুলিশ। ধলাই থানায় টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে police. Bureau report, Barakbani news network. রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশে শুরু হয়েছে সুদখোরের ধরপাকড় অভিযান। শনিবার ধলাই থানা এলাকার পৃথক পৃথক স্থান থেকে তিনজনকে আটক করে পুলিশ। ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়ার নেতৃত্বে অভিযানে নেমে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জরুলতলা বাজার এলাকা থেকে সন্তোষ দাস, দেবীপুর থেকে বাবলা দাস ও রাজনগর গাঁও পঞ্চায়েত এলাকায় বিদ্যারতনপুর থেকে রাজনারায়ণ গোয়ালাকে আটক করে ধলাই পুলিশ। ধলাই থানায় টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে police. Bureau report, Barakbani news network. রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশে শুরু হয়েছে সুদখোরের ধরপাকড় অভিযান। শনিবার ধলাই থানা এলাকার পৃথক পৃথক স্থান থেকে তিনজনকে আটক করে পুলিশ। ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়ার নেতৃত্বে অভিযানে নেমে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জরুলতলা বাজার এলাকা থেকে সন্তোষ দাস, দেবীপুর থেকে বাবলা দাস ও রাজনগর গাঁও পঞ্চায়েত এলাকায় বিদ্যারতনপুর থেকে রাজনারায়ণ গোয়ালাকে আটক করে ধলাই পুলিশ। ধলাই থানায় টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে police. Bureau report, Barakbani news network.
বাইরে থেকে ভিতরে আন, বাইরে থেকে ভিতরে আন।
এটা আছে কি?